যালিকা হুদাল্লাহ, আল্লাহ বলছে এটাই আল্লাহর হেদায়েত। অনেক আয়াত কোরআনে। ইয়াহদি বিহি মান ইয়াশা, আল্লাহ বলেন এর দ্বারাই আমি যাকে ইচ্ছে করি পথ দেখিয়ে থাকি। এর দ্বারাই এই প্রত্যয় যোগ হবে, অর্থাৎ এটা দিয়েই শুধু। এজন্য কোরআন বঞ্চিত যে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না, আল্লাহর কোরআন যে পড়তে পারে না, সাফ কথা। আপনি ভাত মাছ খানার বুঝ জানেন, দুনিয়া চলবার বহু কিছু জানেন, ঠিক আছে, কিন্তু আপনি পথ জানেন না, আপনার কাছে কোনো পথ জানা নাই। ছোটবেলায় আমরা একটা গল্প পড়ছিলাম বাংলা বইতে, পথ জানা নাই, পথ নেই। হ্যাঁ, যদি বলে কেউ চ্যালেঞ্জ করেন, বুঝতে চাইবেন, তর্কও করবেন, ঠিক আছে আমি রাজি আপনার সাথে কথা বলতে, ইনশাআল্লাহ। আপনি বুঝাইয়ে দিয়েন আমারে পৃথিবীর আর কোথায় পথ আছে। আমি আলহামদুলিল্লাহ জেনারেল লাইনও পূর্ণ পড়ালেখা করছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি। আপনি কইয়েন আমারে, বুঝি। সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি দাখিল পাশ করছি, কওমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাশ করছি। আপনি কইয়েন আমার। ইংরেজি কইলেও ইংরেজি তো ইনশাল্লাহ বুঝুক, বাংলাতে কইলেও বুঝুক। কোন বলেন, আর কোথাও পথ নাই, পথের সন্ধান নেই। আল্লাহ তাআলা কোরআনে বলছে এটা নূর, এটা আলো, এটা হুদান, এটা হেদায়েত, এটা রাহমাতুন, এটা রহমত, এটা বুশরা, এটা সুসংবাদ, এটা মাউইজাতুন, আল্লাহর কোরআন এটা উপদেশ, এটা বাসায়ের, এটা অন্তর্দৃষ্টি সম্পূর্ণ কথা। সব গুণ শুধু কোরআনে। শিফা উল্লিন নাস, এটা ঔষধ, এটা শেফা, এটা চিকিৎসা। কেন বঞ্চিত করবেন সন্তানকে? দুনিয়া খাওয়ার জন্য? দুনিয়া তো আমরাও খাচ্ছি। দুনিয়া বুঝার জন্য? দুনিয়া আমরাও বুঝি। আপনি কিতাব বুঝালাইছেন আমার থেকে বেশি, আমরা হুজুররার থেকে বেশি কন। আর হুজুররা বোঝে না কি? কি বোঝে না বলেন না? একজন মসজিদের ইমাম সাহেব, আলেম ওলামা কি বোঝে না? আপনারা সাধারণ মুসলমান, আপনারা যেটারে পাঙ্গাস মাছ বলেন, আমরা হুজুররা এটারে তেলাপিয়া মাছ বলি। কথা বলেন না তো? তাহলে আমরা বুঝি না কিতা? আপনারা যেটারে টাইলস বলেন, আমরা এটারে মাটি কই, তো তো আমি বুঝি না কিতা? আপনি যেটারে বেড়া কন, আমি এটারে বেড়ি কই, তো তো আমি বুঝি না কিতা? কি কি সমস্যা আমার? আপনি বেশি কি বুঝালাইলেন? অতিরিক্ত কি বুঝলেন? আল্লাহকে ছেড়ে কি বুঝলেন? আখেরাতকে ভুলে গিয়ে কি বেশি পেয়ে গেলেন বাপ? আল্লাহ কোরআনে বলছেন রব্বুল আলামিন বলে, বান্দা, আমার এই কথাগুলোর চাইতে উত্তম আর কি কথা বললে তুমি ঈমান আনতে? আল্লাহ জিজ্ঞেস করছে কোরআনের আয়াত। ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। এরে বান্দা, আর কি বললে তুমি ঈমান আনতা? আমার বন্ধুর আর কত রক্ত ঝরলে তুমি আমার বন্ধুকে চিন্তা? 23টা বছর আমার বন্ধু আর কত কাঁদলে উম্মত বন্ধুর কথা মনে পড়ত। তায়েফের আর কত রক্ত ঝরলে নবীকে চিন্তা? উহুদের ময়দানে আর কত দাঁত পড়লে তুমি নবীকে চিন্তা? 23টা বছর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীর স্ত্রী আয়েশা বলছে, আল্লাহর নবী একদিন বলছে, না আয়েশা, খোদার কসম আয়েশা, এমন কোন রাত আমার জীবনে যায় নাই যেই রাত আমি মোহাম্মদ আমার উম্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদি নাই। এমন একটা রাতও যায় নাই। আমি আয়েশা প্রতিটা রাত আমার উম্মতের জন্য কেঁদেছি, এমন কোন হায়াতের একটা দিনও যায় নাই। কেন ভুলে গেলেন? এই বাপ, ভুলে গেলেন কেন? কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা পছন্দ হয় না? মেসওয়াককে পছন্দ করতে পারলেন না কেন? ব্রাশকে এতটা ভালোবাসলেন কেন? দস্তরখান পছন্দ করলেন না কেন? ডাইনিং টেবিলটাকে এতটা ভালোবাসলেন কেন? দাড়িওয়ালা চেহারাটাকে পছন্দ করলেন না কেন? দাড়িবিহীন চেহারাটাকে ভালোবাসলেন কেন? পাঞ্জাবি আর লুঙ্গি, টুপি আর দাড়ি, এই পোশাকটা ভালোবাসতে পারলেন না কেন? শার্ট প্যান্ট আর টাই এটা পছন্দ করলেন কেন? যুক্তি কি? ওইটা স্মার্টনেস, ওইটা বেশি হ্যান্ডসাম। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি সুন্দর আর কেউ ছিল? নবীর চাইতে আকর্ষণীয় আর কেউ ছিল? তাইলে হযরত হাসান ইবনে সাবেত, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, নবীজির সামনে দাঁড়াইয়া মিম্বরের মধ্যে দাঁড়িয়ে, মিম্বর চিনেন না? মসজিদে খুতবা দেয় যে তিন তাকওয়ালা যেটা, এটারে কি কয়? মিম্বর। এই মিম্বরে দাঁড়িয়ে নবীজি বসা নিচে, হযরত হাসান ইবনে সাবেত নবীজিকে বলছে তাকায়া, ও আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, নবী আমার এই দুই নয়নে আপনি মুহাম্মদের চাইতে, আপনার চাইতে সুন্দর আমার এই দুই নয়নে আমি আর কোনোদিন কাউকে দেখি না।
আর কোনোদিন দেখিনি। আমরা কিতাবে পড়ছি, উর্দু কিতাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, নবীজির আব্বা জানতো জন্মের পূর্বেই ইন্তেকাল করছে, এটা জানেন না? তো জন্মগ্রহণের পরে 7 দিনের দিন নবীজির দাদা আব্দুল মুত্তালিব, নবীজির মা আব্দুল মুত্তালিবের পুত্রবধূ আমেনা, নবীজির আম্মা জানকে জিজ্ঞেস করলেন, আমেনা মারে, তোর সন্তানের নাম কি রাখবি, কি খেয়াল করছো? হযরতে আমেনা বললেন, আব্বা, শ্বশুর তো বললেন, আব্বা আমি তো আমার পেটে থাকা অবস্থায় আমার এই সন্তান অনেকবার আমি আওয়াজ শুনছি, কে যেন আমাকে অদৃশ্য থেকে বলছে, আমেনা তোর সন্তানের নাম হবে মুহাম্মদ। আব্দুল মুত্তালিব বললেন, আমেনা কি শুনাইলা এটা? আমার আজকে 86 বছরের চাইতে বেশি বয়স, আমি এই আরবের সবচেয়ে বড় সর্দার, এই গোটা আরবে কত বাচ্চার নাম আমি রাখলাম, কত বাচ্চার নাম আমি শুনলাম, কত বাচ্চার নাম রাখার অনুষ্ঠানে আমি ছিলাম, এমন সুন্দর, এমন আজীব, এমন চমৎকার নাম আমি তো আর মারে কোনোদিন শুনি নাই, এই নাম কোত্থেকে পাইলাম? এই তখন কিতাবে আছে, আমরা পড়ছি উর্দুতে। হযরত আমেনা বললেন, নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কোলে আমেনা নিজের সন্তান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু নবীকে আমেনা নবীজির দাদার কোলে দিয়া বললে, আব্বা নামটা বড় সুন্দর লাগছে আপনার কাছে না, আপনি আমার ছেলেটার দিকে আরেকবার তাকায়া দেখেন, এমন সুন্দর আল্লাহ কায়নাতে আর কেউ রে বানাইছে কিনা, ওরে দেখেন আবার। আপনি কি কি ভাবলেন আব্বা, এটা কি শুধু আমার সন্তানের নাম সুন্দর নাকি তাকে দেখেন আবার চেহারাটা দেখেন, এই মুবারক চেহারা দেখেন, দেখে বলেন এমন সুন্দর আর কাউকে দেখছেন কিনা। ওই কিতাব স্পষ্ট আছে, নবীজির দাদা আব্দুল মুত্তালিব আবার নবীজিকে আগেও তো দেখছেই, এখন আবার কোলে নিয়ে তাকায়া অনেকক্ষণ পরে বললেন, মা রাআইতু শাইআন আহসানা মিন হাযা, আমেনা এমন সুন্দর আমি আর মানুষ তো দূরে থাক কোনো কিছুই দেখিনি, এতটা সুন্দর।
এতটা সুন্দর, এতটা সুন্দর ছিলেন। হযরত হালিমাতুস সাদিয়া, নবীজির দুধমা হালিমা, সারাদিন বাচ্চা খুঁজতেছিলেন, পায় নাই, কেউ দেয় না। হালিমা দুর্বল, নবীজি কে আবার কেউ নেয় না, কারণ নবীজির বাবা নাই। তো অন্য মহিলারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেয় না, আর হালিমাকে কেউ বাচ্চা দেয় না।